আমার স্বপনে। আর তোরে আমি ভালোবাসা দিয়াছি এই মন, ভুলিতে পারি না তোর মুখ, তুই আমার জীবন। তোরে আমি ভালোবাসা দিয়াছি এই মন, ভুলিতে পারি না তোর মুখ, তুই আমার জীবন। জান বলিব আত্মা বলব রাখিব এই অন্তরে, তোরে জান বলিব আত্মা বলব রাখিব এই অন্তরে। ঘুমালেও যে থাকিস বন্ধু তুই আমার স্বপনে, এখন ঘুমালেও যে থাকিস বন্ধু তুই আমার স্বপনে। তোর রূপ দেখিয়া হইছি পাগল হইছি রে মাতাল, প্রতিটি নিঃশ্বাসে বন্ধু তোরে মনে হয়। রূপ দেখিয়া হইছি পাগল হইছি রে মাতাল, প্রতিটি নিঃশ্বাসে বন্ধু তোরে মনে হয়। বউ বানাইয়া আনমু তোরে রাখিব এই অন্তরে। আমি সুই সুতাতে গাইথা মালা পরাবো যে তোর গলে, ঘুমালেও যে থাকিস বন্ধু তুই আমার স্বপনে, এখন ঘুমালেও যে থাকিস বন্ধু তুই আমার স্বপনে। রূপ দেখাইয়া পাগল করলি হিরো আলমের মনটারে, অতি রূপ দেখাইয়া পাগল করলি হিরো আলমের মনটারে। ঘুমালেও যে থাকিস বন্ধু তুই আমার স্বপনে, এখন ঘুমালেও যে থাকিস বন্ধু তুই আমার স্বপনে।